খাতা থেকে নাম কেটে যাইতে তুমি এখন এমন বলছো কেন?
এ শোন, হুজুরদের কথা সামনেই তুলবি না, কথাটা আজকে বলে দিলাম।
সে কি এদিন তো হুজুরের ভীষণ প্রশংসা করছিলা, আজ তো হুজুরের নাম শুনে গাটে জ্বালা করছে কেন?
এ শোন, কেমন আর বুঝে হয়েছে, কাউকে চিনতে বাকি নেই, সুতরাং আমাকে আমার বুঝে হয়েছে চলতে দে।
তোমার কথাগুলো শুনে আমার স্বপ্ন দেখার মতো মনে হচ্ছে। একটু খুলে বলবে তোমার রাগ হওয়ার কারণটা কি?
শোন, হুজুরের সাথে বলিস না।
আগে বলো তো শুনি।
আমি তো মসজিদে নামাজ পড়তে যাবে না, হুজুরও তো শুনবে না, আমাকে বারবার বলে নিয়ে গেল।
সে তো ভালোই হলো।
তারপরে শুনবি তো, এক মসজিদ লোকের সামনে বসিয়ে কি অপমানটাই না করলো, বাসা দিয়ে বোঝার মতো না। আমি তো মসজিদে যেতে এসেছিলাম না, হুজুর আমাকে জোর করে নিয়ে কি অপমানটা করলো, তা কি ঠিক হলো?
আল্লাহ তোমাকে অপমান করেছে? তুমি বুঝলে কি করে তোমাকে অপমান করেছে?
তা আমাকে বলা হয়েছে না তো কাকে বলা হয়েছে? মদ খাওয়া, সুদ খাওয়া, মিথ্যা কথা বলা, শয়তানি কাজ। আমি কি শয়তান? এসব কথা কাকে বলা হয়েছে? আমি কি বুঝি না?
আচ্ছা ভাইয়া, হুজুর সাথে কি তোমার কেন রাগারাগি আছে?
না, তা অবশ্যই নেই।
তাহলে তুমি বুঝলে কি করে এই কথাগুলো তোমাকে বলা হয়েছে? এবং জানো এই কথাগুলো কোরআন এবং হাদিসে। তুমি এই কথাগুলো নিয়ে যা মন্তব্য করলে তাতে আমার মনে হচ্ছে তোমার পিছনে বড় শয়তান লেগেছে। আমি তোমায় কতবার করে বলেছি এই খারাপ ছেলের সঙ্গে মিশবে না, তবু আমার কোনো কথা শুনলে না। দাঁড়াও, আমি তোমাকে ব্যবস্থা করছি।
কি কি ব্যবস্থা করবি রে?
আগে দিনকার কথাগুলো সব মনে আছে তো? আমি বাড়ি গিয়ে সব আব্বুর সঙ্গে বলে দিব।
না না, খুদা না, আব্বুর সাথে বলিস না, তোর কাছে অনুরোধ করছি।
আমি তোমার কোনো কথাই শুনতে চাই না, কারণ আমি ইদানিং দেখছি মসজিদের কথা শুনলে, মাদ্রাসার কথা শুনলে, জলসার কথা শুনলে তোমার গায়ে যেন জ্বলা চড়ে।
শোন, আব্বুর সাথে বলিস না, আর আমার মাথায় কোনো কিছু কাজ করছে না, তুই আমাকে কিছু কিছু পরামর্শ দে।
আল্লাহ পাক কোরআন শরীফে বলেছেন, ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউউম মুবিন। অর্থাৎ তুমি শয়তানকে অনুসরণ করো না, সে তোমার প্রকাশ্য শত্রু। তুমি তো শয়তানকে অনুসরণ করছো, সুতরাং তোমাকে জাহান্নামে যেতে হবে।
কোনটা জাহান্নামের কথা, কোনটা জান্নাতের পর, এগুলো তো আমি জানাইনি।
এগুলো জানার জন্য তো মাদ্রাসা ব্যবস্থা, ওইদিকে চিন্তা ভাবনা নাই, উল্টা বিরোধিতা করো।
শোন, আমার মারাত্মক ভুল হয়েছে, আমি খারাপ ছেলের সঙ্গে মেলামেশি করে আমি আমার জীবনটা বরবাদ করতে চাই না। আমি ইসলাম সম্পর্কে চিনে শয়তানের পথ ছেড়ে আল্লাহর পথে চলতে চাই। বল, আমাকে কি করতে হবে?
তোমার ডেকে আসলে মাদ্রাসায় ভর্তি হতে হবে।
ডেকে দিলে মাদ্রাসা ভর্তি হলে কিছু কি জানা যাবে?
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, তুই তো অত্যন্ত মাদ্রাসা পড়ে কি শিখেছিস?
তোমার কোনটা শোনার দরকার?
আচ্ছা বলতো বাথরুমে প্রবেশ করার দোয়াটা কি?
আল্লাহুম্মা ইন্নী ইন্নী আউযু বিকা মিনাল খুবসি ওয়াল খাবাইস।
আচ্ছা বলতো মসজিদে প্রবেশ করার দোয়াটা কি?
আল্লাহুম্মা মাফতাহ লি আবওয়াবা রাহমাতিক। আর কিছু?
আচ্ছা বলতো ঘুমানোর দোয়াটা কি?
আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া। আর কিছু?
এগুলো তো সব সহজ। আচ্ছা বলতো আজানের পরে দোয়াটা কি?
আল্লাহুম্মা রব্ব হাযিহি দাওয়াতি তাম্মা ওয়াস-সালাতিল কাইমা আতি মুহাম্মাদানিল ওয়াসিলাতা ওয়াল ফাযীলা ওয়াব'আথহু মাকামান মাহমুদা লিল্লাযী ওয়া'আদতা ইন্নাকা লা তুখলিফুল মিআদ। আর কিছু?
আচ্ছা বলতো মানুষ মরে গেলে কি দোয়া পড়তে হয়?
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
এ তো দেখছি কোনো মতে কাবু করা যায় না। ঠিক আছে, তুই তো এতদিন তোদের মাদ্রাসা পড়ে অনেক কিছু শিখেছিস, কাল তোর আমি ডেকে দিলে মাদ্রাসায় পড়তে যাবো। আসসালামু আলাইকুম।
ওয়া আলাইকুম সালাম।